বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কাপড়ের চার কোনা কর্নার বা এই যে কোনো কর্নার সেলাই করে নেবেন কাপড়ের। তো একটা স্ট্রেট কাপড়, এই কাপড়ের কর্নার আমি একটা কর্নার আপনাদের সেলাই করে দেখাচ্ছি। এখানে এই কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং এই সাইডটাও এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো ফোল্ড করে দিয়ে এখানে আমাদের মার্ক করে দিতে হবে। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমি মার্ক করে দিয়েছি। তো মার্কটা কিন্তু আমাদের উল্টো সাইডে করে নিতে হবে। তো খেয়াল করবেন এই মার্ক বরাবর এখানে আমি তো মার্ক করে দিয়েছি। এখন অপোজিট মার্কটা কোথায় করবেন, এই যে ফোল্ড করার যে দাগটা আছে এই দাগ বরাবর এখানে আমি আরেকটা মার্ক করে দিয়ে এখানে আমি লাইনগুলো মিলিয়ে দিব। তো দুইটা মার্কের লাইন এভাবে করে মিলিয়ে দেওয়ার পর এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো সেলাই সময় কিভাবে আপনারা সেলাই করবেন, যখন সেলাই করবেন তখন আপনারা কিছু অংশ কাপড় বাদ রেখে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি 2 পয়েন্ট পরিমাণ কাপড় বাদ রেখে সেলাই করে নিচ্ছি, যাতে করে এই কাপড়টা আমি ফোল্ড করে দিতে পারি। তো যখন আমি কাটছি খেয়াল করবেন এই এক্সেস অংশটুকু যেটুকু রেখেছিলাম সেটুকু একটু বাড়তি রেখে বাকি অংশটুকু এভাবে করে আমাদের কাট করে নিয়ে এখানে আমাদের কর্নারটা এভাবে করে উল্টে দিতে হবে। তো কর্নারটাকে এখানে আমি সোজা সাইড করে নিয়েছি। সোজা সাইড করে নেওয়ার পরে এখানে খেয়াল করবেন এখানে আমাদের এই যে বাড়তি কাপড়টা এভাবে করে এক সাইডে ফোল্ড করে দিচ্ছি এবং অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমাদের বাড়তি কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো বাড়তি কাপড়গুলো এখানে ফোল্ড করে দিয়ে এখানে আপনারা যদি আয়রন বসিয়ে দেন তাহলে কিন্তু ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। তো সেলাইয়ের আগে এখানে আমি প্রথমে আয়রন বসিয়ে দিয়েছি যাতে করে সেলাই করতে আমার কোনো অসুবিধা না হয়। এখন এই সাইড দিক দিয়ে একদম আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো একটা কর্নার যেভাবে করে যেই প্রসেসে আমি সেলাই করেছি বাকি কর্নারগুলো একই উপায়ে সেলাই করে নেবেন। খুবই সহজ উপায়ে এখানে আপনারা কর্নারগুলো সেলাই করে নিতে পারবেন। তো আজকের সেলাই টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং কিছু জিনিস যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।